কদাচিৎ কালিন্দিতট বিপিন সঙ্গীত করবো মুদা ভীরি নারী বদন কমল স্বাদ মধুপঃ রমা শম্ভুর্ব্রহ্মা সুরপতির গণেশার্চিত পদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ভুজে সব্যে বেণু শিরসি শিখিপুচ্ছং কটিতটে দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদধতে। সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয়ো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাম্ভোধে স্থিরে কনকরুচিরে নীলশিখরে বসন প্রাসার্দন্তঃ সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রমধ্যস্থ সকল শূর সেবা বসরদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কৃপা পারাবর সজল জলদ শ্রেণী রুচিরো রমা বাণী রাম স্ফুরদমল পঙ্কেরুহমুখৈ সুরেন্দ্রৈরারাধ্যঃ শ্রুতিগণশিখা গীতচরিতো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথারূঢ় গচ্ছन् পথি মিলিত ভূদেব পটलै স্তুতি পাদুর্ভাবং প্রতিপদমুপার্কণ্য সদয়। দয়া সিন্ধুর্বন্ধু সকল জগতাং সিন্ধু সূতয়া জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। পরব্রহ্মাপিরহ কুবলয় দলোৎফুল্ল নয়নো নিবাসী নীলাদ্রো নিহিত চরণো রহনানান্ত শিরসি রসানন্দ রাধা সরসব পূরালিঙ্গন সুখো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে।
श्री परमात्मने नमः।
কামারপুকুর শ্রীরামকৃষ্ণের দিব্য জন্ম ও বাল্য লীলাভূমি। বর্ধমান থেকে একটি রাস্তা কামারপুকুর হয়ে পুরীধাম পর্যন্ত চলে গিয়েছে। ওই পথে বহু যাত্রী এবং সাধু শ্রী শ্রী জগন্নাথ দর্শনে যেতেন। একটি ঘটনা একে শ্রীক্ষেত্রের সঙ্গে প্রায় সমান মর্যাদায় ভূষিত করেছে। শ্রী দুর্গাপুরী দেবীর কলমে। মাতা ঠাকুরানীর কামারপুকুরে অবস্থানকালে গৌরীমা একবার তথায় গিয়েছিলেন।
अथ मुण्डकोपनिषत्।
একদিন হালদার পুকুরের নিকটে তিনি দেখেন জনৈক বৃদ্ধ সাধু অবসন্ন দেহে বৃক্ষতলে পড়িয়া রহিয়াছেন। গৌরীমাকে দেখিয়া তিনি ক্ষীণ কণ্ঠে বলিলেন, এ মাই, জগন্নাথজি কত দূর, আর কত পথ হাঁটলে প্রভুর দর্শন মিলবে? দেখিয়াই মনে হইল অনাহার ও পথশ্রমে সাধু ক্লান্ত, আর পথ চলিতে অক্ষম। কথা প্রসঙ্গে গৌরীমাকে তিনি জানাইলেন, রাত্রি শেষে তিনি স্বপ্ন দেখিয়াছেন পদ্মপলাশ লোচন এক দীর্ঘকায় পুরুষ তাহাকে বলিতেছেন, কেন উপবাসে কষ্ট পাইতেছ?
शान्तिपाठ।
আমি জগন্নাথ এখানেই আছি, আমায় দর্শন করো, প্রসাদ পাও।
भद्रं कर्णेभिः शृणुयाम देवा, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः, स्थिरैरङ्गैस्तुष्टुवांसस्तनूभिर्व्यशेम देवहितं यदायुः।
বিবরণ শুনিয়া গৌরীমার দেহ রোমাঞ্চিত। তিনি বলিলেন, একটু অপেক্ষা করুন, এখানে এক সাধু মাই আছেন, আমি তাকে জিজ্ঞাসা করে আসি।
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
তিনি দ্রুত পদে মায়ের নিকট আসিয়া বলিলেন, ও মা, শুনছ তোমার কর্তার কাণ্ড? এক সাধুর কাছে কামারপুকুরকেই শ্রীক্ষেত্র বলে প্রচার করছেন।
ॐ शान्तिः शान्तिः शान्तिः।
সব শুনিয়া মা বলিলেন, তাকে তুমি নিয়ে এসো। গৌরীমা সাধুকে লইয়া মাতা ঠাকুরানীর নিকট উপস্থিত হইলেন। তাহার যথোচিত অভ্যর্থনার পর গৃহদেবতা রঘুবীরকে দেখাইয়া মা বলিলেন, আপনি যার দর্শন পেয়েছেন ইনি তিনি, ইনি জগন্নাথ, আপনি এর প্রসাদ গ্রহণ করুন। সাধু প্রশ্ন করিলেন, এ মাই, ইনি আর জগন্নাথ দেবকে অভেদ? এর প্রসাদ গ্রহণ করলেই কি আমার জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া হয়ে যাবে? আপনি বলে দিন আমাকে।
মাতা পুনরায় বলিলেন, হ্যাঁ বাবা, জগন্নাথ আর ইনি অভেদ। জগন্নাথের প্রসাদ আর এর প্রসাদ এক, কোনো পার্থক্য নেই। ইনিই আপনাকে স্বপ্নে দর্শন দিয়ে প্রসাদ পেতে বলেছেন। এই কথা বলিয়া মা প্রসাদ লইয়া আসিলেন। গৌরীমা এতক্ষণ নির্বাক ছিলেন, এখন সাধুকে বলিলেন, মনে কোনো দ্বিধা রাখবেন না আপনি, দুই এক অভেদ। গৌরীমা আরো বলিলেন, আর ইনি মা কমলা, এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা। সাধুর মনে আর কোনো সংশয় রহিল না। এইবার তিনি ভক্তি ভরে গোবিন্দম আদিপুরুষং তমহং ভজামি বলিতে বলিতে মহাপ্রসাদকে প্রণাম করিয়া হৃষ্ট মনে তাহা গ্রহণ করিলেন এবং তথায় কিয়ৎকাল বিশ্রামের পর সাধু পুনরায় শ্রীক্ষেত্র অভিমুখে যাত্রা করেন।
श्री परमात्मने नमः।
বস্তুত আমরা সকলেই, সকল জীব মাত্রেই তাঁরই শরীরের অংশ, তাঁরই সত্তা। তিনি সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করে বিরাজিত। সকল শরীরের হস্তপদ, চক্ষু, কর্ণ, মস্তক ও মুখ তাঁরই হস্তপদ, চক্ষু, কর্ণ, মস্তক ও মুখ। জগৎকে তিনি পরিবেষ্টন করে আছেন। এই ছড়ানো অস্তিত্ব, এই হারানো সত্তা ফিরে পাওয়ার জন্যই শ্রীরামকৃষ্ণের এই ক্রন্দন। মানব সাগরের তীরে দাঁড়িয়ে বিশ্ব মানবের প্রতি এই আকুল আহ্বান। জগন্নাথ স্তোত্রে শ্রী চৈতন্যদেব জগন্নাথ দেবের আবাসস্থলের বর্ণনা করতে গিয়ে লিখেছেন, মহাসাগরের তীরে তাঁর বাস, মানব সাগরই এই মহাসাগর। নীলাচল শিখরে প্রাসাদের মধ্যে বাস করেন শ্রী শ্রী জগন্নাথ স্বামী। সেই প্রাসাদ পুরী চতুর্দ্বার বিশিষ্ট শ্রী জগন্নাথ মন্দির। প্রসঙ্গত উল্লেখ্য, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘরেরও চারটি দরজা।
ঠাকুরের স্থূল শরীর ত্যাগের অনেক পরে তার কঠোর তপস্বী শিষ্য শুকদেব তুল্য স্বামী তুরীয়ানন্দজি একবার পুরী গিয়েছিলেন। সেখানে অবস্থানকালে একদিন দিনের বেলা তিনি জগন্নাথ দর্শনে যান। তিনি সিংহদ্বারের রজ মস্তকে ধারণ ও প্রণাম করিয়া সেই মন্দিরের দিকে দৃষ্টি করিলেন। অমনি দেখিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ জ্যোতির্ময় দেহে উপরে দাঁড়াইয়া আছেন অষ্টাদশ সোপানে দ্বিতীয় ফটকের সম্মুখে। আনন্দে আপ্লুত হইয়া স্বীয় গুরুদেবকে প্রণাম করিয়া যেই উপরে দৃষ্টি নিক্ষেপ করিলেন, তাহার আর দর্শন পাইলেন না। অন্যত্র উল্লেখ পাই, তিনি অরুণ স্তম্ভের পাশ দিয়া মন্দিরের সিঁড়িতে উঠিতেছিলেন। এমন সময় দেখিলেন সিঁড়ির অন্য পাশ দিয়া ঠাকুর রামকৃষ্ণ নামিতেছেন। ঠাকুরের গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ জামা কাপড়। ঠাকুরকে দেখিবা মাত্র তিনি ছুটিয়া যাইয়া তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। কিন্তু যখন তিনি প্রণামান্তে ঠাকুরের পাদ স্পর্শ করিবার জন্য হাত বাড়াইলেন, তখন ঠাকুর অদৃশ্য। সেই মুহূর্তে তাহার চমক ভাঙিল। হরি মহারাজ বলিতেন, জগন্নাথ দেবী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ। বুঝলেন দক্ষিণেশ্বরের সারদাপতি জগৎপতি রূপে এখানে বাস করছেন। তবে স্থূল শরীরে শ্রীরামকৃষ্ণ কখনো পুরী যাননি। বলেছিলেন, পুরী গেলে শরীর চলে যাবে ওই চৈতন্যদেবের উচ্চ মহাভাবে, অর্থাৎ পূর্বলীলাস্থলে পূর্বস্মৃতির স্মরণ হবে, যা এই শরীর ধারণ করতে পারবে না। ঠাকুর নিজেই বলেছেন, আমি পুরীর জগন্নাথ। তিনি স্পষ্ট করে আমাদের জানিয়ে দিয়ে গিয়েছেন তার পরিচয়। তিনি Mahaprabhu, জগন্নাথ ক্ষেত্র আলো করে বসে আছেন। এই আলোকিত রূপটি শ্রী শ্রী মা দেখেছিলেন ঠাকুরের দেহত্যাগের পরে তাঁর পুরী ভ্রমণকালে। জগন্নাথ দর্শন করে মা বলেছিলেন, জগন্নাথকে দেখলুম যেন পুরুষ সিংহ রত্নবেদিতে বসে রয়েছেন, আর আমি দাসী হয়ে তার সেবা করছি।
প্রত্যক্ষদর্শী হরিপদবাবু জানিয়েছেন, মাহেশে লোকের ভিড় দেখে ঠাকুরকে দোতলায় রাখা হলো। সেই বাড়িটি ছিল ত্রিতল। দোতলার বারান্দায় দাঁড়িয়ে ঠাকুর রথ দেখছেন। বলরাম, সুভদ্রা, জগন্নাথ তিন ঠাকুর রথে উঠলেন। শাঁখ কাসর ঘণ্টা বেজে চলেছে, চারিদিকে হরিধ্বনি। ঠাকুর একসময় নিচে নেমে ফটকের দরজার সামনে এসে দাঁড়ালেন।
अथ मुण्डक उपनिषत्।
ভিড় আগলাবার জন্য আমরা সম্মুখে দাঁড়িয়েছিলাম। রথ টানবার জন্য গৌড় গয়লারা এসে পৌঁছেছে, তারা রথের দড়ি ধরেছে, এইবার টান পড়বে। যাত্রীরাও রথের দড়ি ধরে প্রস্তুত। এমন সময় ঠাকুর আমাদের ফেলে ঠেলে ছিটকে দিয়ে নিজে তীরের মতো রথের দিকে এগিয়ে গেলেন। আমরা পেছনে পেছনে ছুটে গেলাম। এদিকে ঠাকুর একেবারে ভিতরে রথের চাকার কাছে জোর হাতে জগন্নাথ দর্শন করে চোখের জলে ভাসছেন। আমরা কাছে গিয়েও ভিড় ঠেলে এগিয়ে যেতে পারছি না। প্রায় জনা 50 গৌড় গয়লা যারা রথ টানে তাড়াতাড়ি ঠাকুরকে ঘিরে দাঁড়ালো। রথ টানা স্থগিত হলো।
शान्तिपाठ।
আমরা নিকটে গিয়ে দেখছি ঠাকুর যুক্ত করে তিনি গাইছেন, প্রভু তুমি জগন্নাথ জগতের নাথ।
भद्रं कर्णेभिः शृणुयाम देवा, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः, स्थिरैरङ्गैस्तुष्टुवांसस्तनूभिर्व्यशेम देवहितं यदायुः।
সে যে কি অপূর্ব ভাব! গরুর স্তম্ভ ধরে দাঁড়িয়ে চৈতন্যদেবের জগন্নাথ দর্শনের কথা আমরা জানি।
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
নির্নিমেষ নয়নে চেয়েছিলেন তিনি বিগ্রহের দিকে, চোখের জলে ভেসেছিলেন তার নাম করতে করতে।
ॐ शान्तिः शान्तिः शान्तिः।
এ যেন নিজেরই নিজেকে দেখা, নিজেরই রূপে মুগ্ধ হয়ে অনিমেষ চেয়ে থাকা। ভগবানকে দেখে আশ না মেটার এমন দিব্য নিদর্শন নবনীলাচল মাহেশের রথে উপস্থিত শ্রীরামকৃষ্ণের মধ্যেই আমরা দেখতে পাই। পরমহংস ঠাকুর এসেছেন, তাকে দর্শন করতে আবার লোকের ভিড় জমে গেল। ঠাকুর দাঁড়িয়ে সমাধিস্থ, একেবারে বাহ্য সংজ্ঞা নাই। চারিদিকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরিবোল হরিবোল তুমুল ধ্বনি উঠেছে। কিন্তু ঠাকুরকে বাহিরে নিয়ে আসা কঠিন। একে মহাভাবে বাহ্য সংজ্ঞা শূন্য, মুখে আনন্দের হাসি, চক্ষুতে অশ্রুর প্রবাহ, কম্প রোমাঞ্চ, আবার স্থাণুর মতো স্থির।
আবার তাকে দেখার জন্য লোকের ভিড়। গোয়ালাদের সাহায্যে কোন রকমে তাকে ধরে বাইরে নিয়ে এলাম। চারিদিকে হরিধ্বনি, লোক জমায়েত হতে লাগলো। গৌড়দের সাহায্যে কোন রকমে ঠাকুরকে বাড়িতে আনা গেল। ঠাকুর দুপা যান, টলে টলে ঢলেন, আবার স্থির গম্ভীর ভাবে দাঁড়ান। রথ চলতে আরম্ভ করল। চারিদিকে কাসর ঘন্টা বেজে উঠল। জনতা রথের সঙ্গে চলল। স্থানটি ক্রমশ নীরব নিঝুম হল। কিন্তু আশ্চর্য, ঠাকুরের ভাব ভঙ্গ হয় না। সূর্য অস্ত গেলে প্রায় গোধূলির সময় ঠাকুর ধীরে ধীরে সহজ অবস্থায় এলেন।
श्री परमात्मने नमः।
একবার পুরীধামে পৌঁছিয়াই মনমোহন যখন ধুলা পায়ে সরাসরি জগন্নাথ দেবের দর্শন মানসে মন্দিরে প্রবেশ করেন, তখন তিনি মন্দির মধ্যে জগন্নাথ দেবের মূর্তির পরিবর্তে শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তি দেখিলেন। যতবার ভালো করিয়া দেখিবার চেষ্টা করিলেন, ততবারই শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তি তাহার নয়নগোচর হইল।
अथ मुण्डकोपनिषत्।
তখন তিনি উচ্চস্বরে বলিয়া উঠিলেন, জয় জগন্নাথ রামকৃষ্ণ রূপধারী, জয় জগন্নাথ। বেলুড় মঠকে কেন্দ্র করে পুনরায় এক সংস্কৃতি সমগ্র জগৎবাসীর মনে রোপণ করে চলেছে মহা সর্বধর্ম সমন্বয়ের বীজ। সে সংস্কৃতির প্রাণপুরুষ স্বয়ং জগন্নাথ বিগ্রহ শ্রীরামকৃষ্ণ। তিনি স্বয়ং ধরা দিতে এলেও সাধনহীন সংশয়াচ্ছন্ন আমরা তাকে ধরতে পারি না।
शान्तिपाठ।
তাই তার কাছে আমাদের প্রার্থনা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
भद्रं कर्णेभिः शृणुयाम देवा, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः, स्थिरैरङ्गैस्तुष्टुवांसस्तनूभिर्व्यशेम देवहितं यदायुः।
জয় জগন্নাথ।
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে, একাকিনী যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে। দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গোদায়। গৃহ হতে দূরে 100 ক্রোশ পুরীধাম যেতে চায়। দলে দলে চলে পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার, সেই সবাকার পিছু পড়ে থাকে, চলিতে পারে না আর। রথযাত্রার যবে শুধু আর দুদিন বাকি আছে, বহু কষ্টে সে পৌঁছিল সাজে আসি কটকের কাছে। কোথা যাবি বুড়ি? পথিক জনেক শুধালো সেখানে তারে। বৃদ্ধা বলিল, চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। ঈষৎ হাসিয়া কহিল সে জন, কেমনে পারিবি বুড়ি? রাত পোহালে যে কাল রথ খেপি, দেখিবি কেমন করি? শুনি চণ্ডালী রুশিয়া বলিল, বাকি যে এখনো পথ, কি বলিছ তুমি? রাতি পুহাইলে কেমনে চলিবে রথ? হাসিয়া পথিক বলিল, তাই তো, চল তাড়াতাড়ি চল, তুই খেপি যদি না যাইবি সেথা, রথ কে টানিবে বল? ঘুমাইল বুড়ি, রজনী প্রভাতে উঠে বলে, চলো যাই। দুটি পাতাহার বেদনা জড়িত, উঠিতে শক্তি নাই। আর সে তবু দিয়া হামাগুড়ি, রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি। ভক্ত কত না জুটেছে শ্রীধামে, রথযাত্রা যে আজি, কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি। এ কি অঘটন, এ কি হলো আজ, চলে না দেবের রথ? অযুক্ত ভক্ত টানে রশি ধরি, কদর্মহীন পথ। জুড়িল হস্তি তবু যে রথ তেমনই রহিল থির, ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নে নীর। ধুলার মাজারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে, প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে। যাবত নাছয় সম্মুখে রশি সূচি করতলে তার, হাজারো হস্তি রথের চক্র নড়াতে নারিবে আর। বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে, কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে। তিলক ভূষিত নামাবলী ধারী বৈষ্ণবানে ধরে, কাহারও পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে। খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা, হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধালো তারে, কারে লাগি যাইবি কাহার দ্বারে? তপ্ত বালিতে পড়িতেছে পথ, আঁখি ভরে গেছে জলে। দিনে এই শিখি ফিরে গিয়ে বস ওই অশ্বত্থের তলে। বুড়ি বলে, বাবা বলো কবে রথ, পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি।
ব্যাকুল বৃদ্ধ বলে, দাও ছাড়ি বাবা গো চারাল মুই। ব্রাহ্মণ বলে, দেবা পদধূলি, গুরুর গুরু যে তুই। চকিতে দেখিল যাত্রীয়া সবে, জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোড়া বুড়ি লয়ে কোলে। অচল সে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত, উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ। সাশ্রু নয়নে অযুক্ত ভক্ত গাহিল ভক্তি গান, সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। জগন্নাথ
Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath।
Jay Jagannath, Jagannath, Jagannath.
ॐ कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवम्। ॐ।